মুতাসিরিন যদি শির করো তোমার নামাজ তোমার রোজা তোমার হাজ তোমার জাকাত তোমার জিকির তোমার সবকিছুকে বাতিল করে দিবে কে হাদিসে কুদসিতে বিশ্বনবী বললেন আল্লাহ ফরমান কিয়ামতের কঠিন ময়দানে আমার কোন বান্দা পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে সাগরের অথই জলরাশি পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার সামনে হাজির হয়ে যায় আর ওই গুনার মধ্যে যদি কোনো শিরকের গুণা না থাকে তাহলে আমি আল্লাহ পাহার হাজির হয়ে সম্পর্ক এই জন্য বললেন শির্ক হচ্ছে আখফা মিন দাবি নামাল পিঁপড়ার গুটি গুটি পায়ের চো ভয়ঙ্কর পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে মিষ্টির প্যাকেটটা কই আছে জিলাপির বক্সটা কই খুঁজে খুঁজে ওটার ভিতরে ঢুকে ঢুকে মিষ্টি সাবার করে দেয় তেমনি শিরক লুকিয়ে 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 আপনার দেহের ভেতরে ঢুকে ভাইরাস হয়ে আপনার ইমানকে শেষ করে দিবে কথা বুঝতে পেরেছেন এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আল্লাহর কাছে না আছে অন্য কারো কাছে চাওয়া আল্লাহর কাছে মাথা না নুইয়ে অন্য কারো কাছে মাথা নোয়ানো। আল্লাহর মতো করে কাউকে শক্তিশালী আর ক্ষমতাশীল মনে করায় এর নামই হচ্ছে শির চিল্লাই বলেন ঠিকিরা বিশ্বনবী বললেন চাইতে হলে চাইতে হবে একজন কাছে তিনি কে ইদা সআল তাফাসালিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাআন বিল্লাহ যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও নাকি খাজা বাবার কাছে যাবেন দয়াল বাবা লণ্টা বাবা কেউ ফিরে না খালি হাতে খাজার তোর দরবারেতে বলে না বলে বলে দয়াল বাবা রে দয়া করো আমারে বলে বলে বলা যাবে বলতে হবে দয়ালা আল্লাহ না ছাড়া আমরা আমরা কার কাছে কাছে চাই চাই না আপনি জীবনে সফল হতে চান চাইবেন কার কাছে আপনি বিয়ে করেছেন সন্তান হচ্ছে না চাইবেন কার কাছে আপনার মেয়ে আছে ছেলে নাই চাইবেন কার কাছে ছেলে আছে মেয়ে নাই চাইবেন কার কাছে নাকি মাজারে যে মানত করবেন মাজারে যে মানত করলে সন্তান পাওয়া যায় আকল খাটান আকল খাটান মাজারে গেলে যদি সন্তান হইতো আর মাজারে না গেলে যদি সন্তান না হইতো তাহলে ছাগলের যে বাচ্চা হয় ছাগলে কোন মাজারে যায় কথা বলেন গরুর বাচ্চা হয় না গরু কোন মাজারে মানত করছে তো ও মানত করা সারা বাচ্চা পাইলো কেমনি গাভীর যদি আল্লাহ মানত করা সারা বাচ্চা দিয়ে দিতে পারে আপনারা দিতে পারে না এজন্য চাইতে হবে কার কাছে উল্টা পাল্টা জায়গায় যাওয়া যাবে লিটন দেওয়ানের কাছে যাইবেন কথা কন হাতের রেখা দেখে যারা কথা বলে এদের কাছে যাওয়া যাবে অনেকে বলে হাতের রেখায় নাকি ভাগ্য থাকে ভুয়া কথা হাতের রেখায় কোনো ভাগ্য ভাগ্য থাকে না কারণ তারও থাকে যার হাত থাকে না এই পৃথিবীতে অনেক সন্তান আছে বিকলাঙ্গ হয়ে জন্মায় যার হাত নাই পা নাই আছে না নাই তো যে বিকলাঙ্গ হয়ে জন্মালো তার তো হাতই নাই কিন্তু ওরও তো ভাগ্য আছে এই যে বিশ্বাস আইডিওলজি ডক্টরিন এটার নাম হচ্ছে তৌহিদ এটার নাম কি এই আড়াই বাড়ি দরবারের ভেতরে সিরকের কোন ছিটে ফোটা নাই চিল্লায় ঠিক এ দরবার উপর প্রতিষ্ঠিত দরবার এ দরবার কোরআন সন্ন্যার আলোকে চালিত এক দরবার যে দরবারের জাহাদ হচ্ছে সিরকের বিরুদ্ধে চিল্লায় ঠিকিরা এ সুরার নাম হচ্ছে একত্ববাদের সুরা তাহলে আমরা পেলাম সুরাতুল এখলাসের নাম নয় এটার আরেকটা নাম আছে সুরাতুল সবাই বলেন কি নাম আবার বলেন কি নাম সুরাতুল মা আরেফা মানি জানা বা চীনা মা আরেফা মানি জানাবা চীনা এই সুরা পড়লে কারে জানা যায় এই সুরার অর্থ হৃদয়ঙ্গম করলে কারে চেনা যায় আল্লাহকে চেনা যায় এটাকে বলে আল্লাহর পরিচয় জানার নাম হচ্ছে মা আর এই সুন্দর শুদ্ধ মা আরেফার আকিদারে এই দেশে নাম দিছে মারে কি নাম দিছে মারে ফত এদের নামাজ লাগে না এদের রোজা লাগে না এদের গোসল লাগে না এদের মাথার চুলের ভেতরে লিপ পেকে থাকে লাল সালু পড়ে থাকে বলে যে কলিজা সাফ তো সব সাফ এরকম ডাকাইতেছে না নাই এমন পীরেরও কথা শুনেছি যেই পীর গোসল করে না গোসল না করলে ওইটার আপনারা কি কনে এলাকায় খাটাস হ্যাঁ খাবিস তো এ গোসল করে না সারা বছরে করে একদিন সারা বছরে একদিন গোসল করে ওই গোসলের আবার সব শেষ করে পানিরা এগুলো হচ্ছে ভণ্ড এগুলো কি এই ভন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক দোদেল বান্দাকালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে দে ভণ্ডামি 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 ভন্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা শরণাই নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি ভণ্ডামি ভন্ডামি, ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মান না পায় ঘোর দিন থাকিতে দে ভণ্ডামি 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 ভণ্ডামিডা দে দে ভণ্ডামি ঠিক এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম আলমা আরেফাতে বিশ্বাস করে আলমা আরেফা মানে জানাবা চেনা এই সুরা পাঠ করলে কারা চেনা যায় যারা মহেদুন যারা এক আল্লাহ বিশ্বাসী যাদের সাথে শিরকের সম্পর্ক নাই এরা হচ্ছে মারেফতের লোক আপনারা যারা বসে আছেন আপনারা হচ্ছেন মারেফতের ধারক এবং বাহক চিল্লা এখন ঠিক কিনা তাহলে এ সুরার এক নাম আমরা জানলাম সুরাত তৌহিদ তৌহিদের সুরা এ সুরার আরেকটা নাম আমরা জানলাম সুরাতুল মারেফা আবার এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল সমাদ সমাদ কার নাম কথা বলেন এজন্য এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুস সমাদ সমাদের সুরা সমাদের অনেকটা বিপরীত শব্দ হচ্ছে সানাম সানাম মানে মূর্তি সানাম মানে কথা বলেন সনাম মানে মূর্তি বিশ্বনবী যখন প্রথম ওয়াহি পেলেন ওই সময় একটা লোক মূর্তির পূজা করত মূর্তির খুব ভালোবাসত আর বগল দাবা করে রাখত এটার কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চাইতো আর মনের জ্বালাগুলো এটার সাথে শেয়ার করত। সে মনে করতেই মূর্তি আমারে বাঁচাবে সব সময় তার একটাই জিকির সানাম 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 একদিন এই মূর্তিটাকে রেখে এসে কোন একটা কাজে গিয়েছে কাজ শেষে সে এসে দেখে মূর্তির গায়ে পানি সে ভাবলো আমার খোদার গায়ে যেহেতু পানি এটা নিশ্চয় ভালো পানি হবে হি থট ইট ইস দা ইট কুড অফ মার্সি অ্যান্ড ব্লেসিংস ইট কুড বি অফ রহমা যেহেতু আমার খোদার গায়ে পানি নিশ্চয় এটা রহমতের পানি হবে বরকতের পানি হবে

কটা কটা টক টক হাজমুলার মতো কিসের মতো কেরে টক টক কটা কটা কেন ইফ ইট ইস দা ওয়াটার অফ মার্সি ইট শুড বি সুইটার এটা যদি রহমতের পানি হয় এটা তো সুইট হওয়ার কথা মিষ্টি হওয়ার কথা কটা লাগে কেন ঘটনা কি নিশ্চয়ই কোনো ভেজাল আছে এবার ভেজাল খুঁজতে বাইরেছে ভেজাল বিরোধী আন্দোলন আছে না বাংলাদেশে কিরে ভেজাল হইলো কোথায় খুঁজে দেখে দুইটা খেকশিয়াল ফা আলাবান দুইটা খেক একটা ঠ্যাং উঁচু করে রাখছে মাঝখান দিয়ে এখনো রহমতের পানি পড়তেছে এবার তো ধরে ফেলছে হাই হাই মনে করছে রহমতের পানি এখন দেখি কুত্তার মুত এখন দেখি খেকশিয়ালের পেশা হাই হায় কারে এতদিন নম নম করলাম নমস্ত নমস্ত গাইলাম কার সামনে মাথা নোয়ালাম কার সামনে এত চোখের পানি ফেললাম এটা নিজেকেই নিজে খেকশিয়ালের পেশাব থেকে বাঁচাতে পারে না ও আমারে বাঁচাবে কি ঠিক কিনা এবার মূর্তিটাকে সানামটাকে ধরে মেরেছে আছাড় ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্ব কাছে এসেছে এসে বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এতদিন ধরে আমি বুঝি নাই মূর্তিটারে খোদা মনে করতাম এইটারে ডাকতাম দিন ভাবছি খোদা এখন দেহি হুদা এতদিন ভাবছি এখন দেখি এটার কোনো পাওয়ার নাই এটার কোনো ক্ষমতা নাই আমি আর এই মূর্তির পূজা করতে চাই না আপনি আমাকে শাহাদাতের বাণী পাঠ করিয়ে দেন সোমানলা পড়েন ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে কলমা আছে অল্লা র্যোতি কলমা শাহাদাতে আছে জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনু কের বেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজি সুবানাল্লাহ পড়েন লোকটা বলে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি বুঝি নাই এতদিন ভাবতাম খোদা এখন দেখি হুদা কোনো ক্ষমতা নাই আর দেরি করতে চাই না আপনি আমারে পড়িয়ে দেন ইলাহা পড়ে মুসলমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে এই সুরার তিনটা নাম পাইলাম এবার আমার সাথে সাথে উত্তর দিতে হবে সুরাতুল এখলাসের প্রথম নামটা আমরা কি বলছি সুরাতুল দ্বিতীয় নামটা কি বলেছি সুরাতুল তৃতীয় নামটা কি বলেছি সুরাতুস সমাদ এবার একসাথে আওয়াজ করে উত্তর দেন প্রথম নাম সুরাতুত দ্বিতীয় নাম তৃতীয় নাম সুরাতুস আলহামদুলিল্লাহ পড়েন এই সুরাটার অনেক ফজিল অনেক ফজিলাত বিশ্বনবী এই সুরাটার অনেক মর্যাদার কথা বলেছেন বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ সোল্লা ফজরের দুই রকাত সন্নত নামাজে এই সুরাটা পড়তেন আলহামদুলিল্লাহ বলেন ফজরের দুই একাত সন্নতে পড়তেন মাগরীবের দুই রাকাত শূন্যতে পড়তেন বেতেরের তৃতীয় রাখাতে পড়তেন বেতের কোন রাখাতে আচ্ছা আর তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়া শূন্য যারা হজ এবং উমরা করেছেন সাতটা তাওয়াফ করতে হয় না আল্লাহর ঘরকে কেন্দ্র করে সেভেন টার্ন মেক আফ সাতবার আল্লাহর এই কাবা ঘরের চারদিকে ঘুরলে একটা তাওয়াফ হয় শুরু করতে হয় ব্ল্যাক স্টোন কর্নার থেকে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে একটা স্টোন আছে পাথর এটা জান্নাতি পাথর এটাতে চুমু দিলেই পাথরটা ওই যিনি চুমু দিয়েছে তার জীবনের সব পাপ আর গুনাহকে শুষে নেয় কেয়ামতের দিন আল্লাহ ওই পাথরের একটা জিহ্বা দিবে ঠোঁট দিবে চোখ দিবে সেই মুখ দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা যারা এই পাথরে চুমু দিয়েছিল তাদের পক্ষে আল্লাহর সামনে সুপারিশ করবে প্রতিদিন এই কাবাঘরকে কেন্দ্র করে 120 টা রহমত নাজিল হয় সিদ্দুন আলী ত্বয়ফিন 60 টা রহমত যারা কাবা ঘরের চারদিকে শুধু প্রদক্ষিণ করে তাওয়اف করে

লা আবুদুমা এটা প্রথম রাকাতে পড়তেন আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী সুরাতুল এখলাসটা পড়তে যেদিন যাবেন ঘরে হজ বা উম্রার নিয়তে মনে থাকবে তো তা অফের পরে দুই রাকাত প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস এ সুরাকে কে বিশ্বনবী সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দা বুক বিশ্বনবী বলেছেন সুরাতুল এখলাস সুলুসুল কোরআন এই সূরাটা হলো কোরানের তিন ভাগের এক ভাগ একবার যদি কেউ এই সূরাটা পড়ে তার আমল নামায় দশ পারা কোরআন তালাওতের স্বাবাব দিয়ে দিবে কে একবার পড়লে যদি দশ পারা হয় দুইবার পড়লে বিষ পারা তিনবার পড়লে পুরো কোরআন খতমের স্বভাব দিবে কে সুমন আলাহ করবেন না ঈদ আমি সুরা তিনবার পড়লে পুরো কোরআন কাবার কোনো কোন মুহাদ্দিসিন বলেছেন না সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক বলে বিশ্বনবি এটা বুঝার নাই বিষ্ণবী অন্য জিনিস বুঝিয়েছেন সেটা কি আপনি যদি আমাকে বলেন যে হুজুর পুরো কোরআনের তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আপনি তিন কথায় বলেন তাহলে আমাকে বলতে হবে আল্লাহ বলেছেন কোরআনে তাওহিদের কথা আল্লাহ বলেছে কোরআনে রিসালাতের কথা আল্লাহ বলেছে কোরআনে আখেরাতের কথা তিনটা তাওহিদ রিসালাত আখেরাত সবাই বলেন তাওহিদ তাওহিদ রিসালাত আখেরাত তো যেহেতু এই সুরাটা তাওহিদকে অ্যাকোমোডেট করে তাওহিদের মুখপাত্র এজন্য জন্য কেমন যেন এই সুরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ বলবেন না এত দামি সুরা বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে যখন হিজরতে গেলেন মদিনায় যাওয়ার আগে ছিলেন। সেখানে একটা মসজিদ বানালেন ওই মসজিদের একজন ইমাম তিনি নিয়োগ করে মদিনাতে চলে আসলেন মদিনাতে এসে কোথায় মসজিদে নববী বানাবেন জায়গা খুঁজতেছেন বিশ্বনবী কিন্তু ভালো লোকেশন খুঁজতে জানতেন বিশ্বনবী লোকেশন খুঁজে খুঁজে এমন একটা জায়গা নির্ধারণ করলেন যেটা ছিল মদিনার একেবারে মাঝখানে সেখানে নিজ হাতে পাথর কেটে বিশ্বনবী মসজিদে নবী বানালেন মসজিদে নবীতে তিনি ইমামতি করতে শুরু করলেন আর ওই যে কোবা পল্লীতে যে মসজিদ বানিয়েছে কোবা মসজিদের একজন ইমাম বানালেন বিশ্বনবী ইমাম চিনেন তো মানে কি নেতা ইমাম মানি নেতা তো ইমাম সাহেব জাহারি নামাজগুলো মাগরিবে বেশার ফজরের প্রত্যেক রাখাতেই সুরা ফাতিহার পরেই সুরা এখলাস পড়ে কি পড়ে প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এসার প্রথম রাখাতেও একলাস দ্বিতীয় রাকাতেও এখলাস ফজরের প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস আপনাদের এলাকার ইমাম সাহেব প্রত্যেক নামাজে খালি সুরা এখলাস পড়ে মাগরীবের নামাজও এখলাস এসার সময়ও এখলাস ফজরের সময়ও কি করবেন ইমাম রাখবেন কি কইবেন আজকে ইমামের একদিনকে আমার একদিন পাইছেন কি আর কোন সূরা পারেন না তো ওই কোবামপল্লির যে মুসল্লিরা এরাও ধরছে টাইট করিরা কি ইমাম সাহেব ঘটনা কি আপনার হয়েছে নাকি সমস্যা কি প্রতি রাগাতে সূরা এখলাস কেন পড়েন এখলাস ছাড়া অন্য কোনো সূরা কি আপনি পারেন না অন্য কোনো সূরা আপনার জানা নাই অন্য কোনো সূরা আপনার মুখস্থ নাই সাহাবি বলে আমি যতদিন নামাজ পড়াবো এক দিয়েই পড়াবো তোর পড়তে মন চালে পর বলবেন না কারণ এটা বাংলাদেশের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ ক্যান্সেল করলেও করবে বিশ্বনবী চিল্লা এখন ঠিক কিনা সব মুসল্লিরা বিশ্বনবীর কাছে যে হাজির যে বললো ইয়ারা সুর আল্লাহ এক ইমাম পাঠাইছেন কুল হু আল্লাহ সারা কিছু পারে না প্রতি যাহারি কেরাতের প্রত্যেক রাখাতেই সুরাতুল এখ্লাস বিশ্বনবী ডেকে পাঠালেন আসলে কি তুমি প্রতিরাকাতে খ্লাস পড়ো সাহাবি বলল বলাই আর সুলাল্লাহ আমি পড়ি কেন পড়ো সাহাবি বলে আর সুলাল্লায়া হাবিব আল্লাহ এই সূরাটা আমার এত ভালো লাগে এই সূরার ভেতরে আল্লাহর পরিচয় আছে ফিহা, সিফাতুর রহমান এজন্য আল্লাহর পরিচয় আমি এই সূরার মধ্যে পেয়ে যাই তাই প্রতিরাকাতেই আমি সুরাতুল এখলাস পড়ি আর সুরাতুল এখলাস না পড়লে নবী আমার ভাল লাগে না বিশ্ব বললেন তাই তোমার চাকরি আজীবনের জন্য আমি পারমানেন্ট করে দিলাম এই সুরা বাদ দেওয়ার দরকার নাই যতদিন থাকবা এই সুরা দিয়ে নামাজ পড়াবা তোমার এই সুরার প্রতি ভালোবাসা এই সুরার প্রতি মহাব্বত আল্লাহ তালা এই সুরার প্রতি ভালোবাসা আর মহাব্বতের কারণে তোমাকে জান্নাতি বলে সার্টিফাই করেছে সুরাতুল এখলাসের মর্যাদা কম না বেশি কম কম না বেশি বেশি তাবুকের যুদ্ধে বিশ্বনবী গেলেন বিশ্বনবী আসবে শুনে খ্রিস্টানদের প্রধান খ্রিস্টান সেনাবাহিনীর চিফ অফ মিলিটারি বিশ্বনবীর নাম শুনে দিছে দৌড় বিশ্বনবী তিরিশ হাজার সৈনিক নিয়ে এটাক করেছিলেন ওরা আসছিল চল্লিশ হাজার সৈন্য নিয়ে বিশ্বনবীর নাম শৈন্য দৌড় আইজো দৌর কাইলোদৌর সুবানলা পড়েন তো যুদ্ধ আর হয় নাই যুদ্ধ ছাড়াই বিজয় আমাদেরকে বিজয় দান করে কে কথা বলেন কে এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা আমরা তোমাদের ভুলব না আমরা তোমাদের ভুলব না আমরা গাই না আসলে আমরা মুক্তিযোদ্ধাদের ভুলতে চাই না কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিজয় দিয়েছে কে চিল্লায় বলতে হবে কে এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন তোমাকে তোমাকে ভুলব ভুলব না না এই যে আমরা বিজয় অর্জন করি আমাদেরকে বিজয় দান করে কে বিশ্বনবী তাবুক যুদ্ধে রক্তপাত ছাড়াই বিজয় অর্জন করলেন বিশ্বনবী হঠাৎ দেখলেন সূর্যের আলো কমতে শুরু করেছে তাকিয়ে দেখলেন সায়েদিনা জিব্রাইল ছয় শত ডানা মেলে পৃথিবীর দিকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস তার বহর নিয়ে নিচের দিকে নামছে বিশ্বনবীর কাছে এসে বলে আর সুল আল্লাহ হাবিব যুদ্ধে আপনি বিজয় লাভ করেছেন আর ওইদিকে মদিনাতে আপনার প্রিয় সাহাবিব মহা আভি আইবনে মহা আভিয়া আল মুজানি কিছুক্ষণ আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গনবী বিশ্বনবী পড়লেন ইন্না আলিলাহি ওয়া ইন্না ইলাইহি র জিয়াং সাইদনা জিব্রাহিল বললেন নবীব ম আফিয়াইবনে ম আবি আল মুজানি এন্তে করেছে যাহাদের ময়দানে আপনি কি তার জন্য গায়েব আনা জানা যা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব। সাহাবাদেরকে বিশ্বনবী ঘোষণা দিলেন তোমাদের ভাই মদিনা তেন্তেকাল করেছে চলো গায়েবানা জানাজার নামাজ পড়ি গায়েবানা আনা জানা যা হচ্ছে সামনে মাইয়ের থাকে না মাইয়েতে ডেড বডি থাকে না ডেড বডি ছাড়াই নামাজ পড়া যায় কারণ জানাজামানি দোয়া জানাজামানি কি দোয়া লাশ থাকলেও দোয়া করা যায় লাশ না থাকলেও দোয়া করা যায় প্রতিদিন মসজিদুল হারাব এবং মসজিদের নেববিতে দেখবেন জানাজার নামাজ হয় প্রতিদিন জানাজার নামাজ হয় গায়েবানা যাওয়া হয় ঠিক কি না তো বিশ্বনবীর সাহাবাদেরকে নিয়ে গায়েবানা জানাজায় দাঁড়ালেন বিশ্বনবীর সাহাবারা বিশ্বনবীর পেছনে লাইন ধরে দাঁড়িয়ে গেল সৈয়দনা ইব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে দুইটা লাইন করলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনেও সত্তর হাজার সুবাহান আল্লাহ বিশ্বনবী চার তাক বেড়ে সালাত বললেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার জানা নামাজ শেষ তাকিয়ে দেখে ফেরেস্তাদের পিছনে এক লক্ষ চল্লিশ হাজারের ফেরেস্তা সাহাবাড়া দাঁড়িয়ে আছে তাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাও দাঁড়িয়ে আছে বিশ্বনবী অবাক সৈয়দনা জিব্রাইল কে বললেন ভাই জিব্রাইল আমার কোন সাহাবার জানাজার নামাজে তো এত বড় ফেরেশতাদের বহর নিয়ে দুনিয়ায় নেমে আসো না কেন তোমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তার গায়েবানা জানা যায় শরীখোলা কি এমন স্পেশাল আমল ছিল আমার সাহাবা মহাবিয়া ইফ নে মহাবিয়া আল মুজানির যার কারণে আরো সের দরবারে আল্লাহর দরবারে আরও সেরু করে মহাবিয়ার এত মর্যাদা বেড়েছে সহেদেনা জিব্রাহিম বললেন নবীম আপনারাই ফের আপনার এই সাহাবা স্পেশাল কোন আমল করে নাই বড় ধরনের কোন আমল না খুবই ছোট্ট একটা আমল আপনারাই সাহাবা মা শিয়ানও ক ইদান ক ইমান আওজা লিসান আপনারাই ইমাবিয়া উঠতে বসতে চলতে ফিরতে শয়নে স্বপনে সব সময় পড়তে থাকত কুল্হু আল্লাহ হুঁ আহাদ আল্লাহ হুসমদুল্য় লিদে হল মিয়ুলদ বলম ইয়া কুল্লাহু কুফুয়োন আহাদ পড়েন সুবহান আল্লাহ তার আমল কি ছিল সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কোন সুরা কথা বলেন কোন সুরা এই সুরাটার উপর আমল আমাদের বাড়ানোর দরকার আছে না নাই বিশ্বনবী যখন ফজরের সালাত পড়তেন আবার মাগরীবের সালাদ শেষ করতেন ও আইন্দামা ইয়াদ ইলা ফেরাশি আর যখন বিছানায় ঘুমুতে যেতেন এই তিন সময় বিশ্বনবী হাত দুইটাকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পড়ে ফু দিতেন খুদিয়ে মাথা থেকে শুরু করে সারা দেহের উপর মেসেজ করতেন পা পর্যন্ত পুরো হাত পিঠ যতটুকু সম্ভব বিশ্বনবী মেসেজ করতেন এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল ব্যাড ইভিল আইস সব হিংসুকের হিংসা থেকে সব ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা থেকে ভূত প্রশ্রয় থেকে আপনার হেফাজত করবে কে চিল্লায় বলেন কে এই তিনটা সুরাকে বিশ্বনবী একসাথে পড়তেন হাতের মধ্যে এভাবে ফু দিতেন রুকিয়া করতেন রুকিয়া ঝাড়ফুক ইসলামে শুননা আর তাবিজ পড়া হচ্ছে বিদা তাবিজ ছেড়ে ফেলবেন অনেক ছেলে মেয়েদের গায়ে অনেকগুলা তাবিজ ঝলায়। অসুস্থ এদিকে চারটা এদিকে ছয়টা গলায় সাতটা আর কোমরের মধ্যে বাঁধে কাই তন আছে না নাই তো এই ছেলে তাবিজের ভারেই তো অসুস্থ থাকবে আজকে যেই এই কেচি দিয়ে এই তাবিজ আর কাইতন ছিঁড়ে ফেলবেন আর এই তিন কুল পরে ফু দিবেন এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা কি বলে কুল আসালা মানে তিন কুল এই তিন কুল পড়ে ফু দিলে আপনাকে প্রোটেক্ট করবে কে আমাদেরকে প্রোটেকশন দেয় কে মা এসাও যদি কখনো অসুস্থ হতো বিশ্বনবীর কাছে আসলে বিশ্বনবী বলতেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতে ফু দাও আর সারা গায়ে মেসেজ করো সুবানাল্লাহ পড়ায় এই ছোট্ট ছোট্ট আমল গুলো আমরা করতে চাই না প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন পারা যাবে না মান কারা আয়াতাল কুরসি দুবুরা খুল্লি সালাচিন মাকচুবাচিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুর্সি পড়বে ওই ব্যক্তির জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না সুবাহ আল্লাহ আরেকটু পরে আরেকটু পরে একটা জিনিস ছাড়া ওই লোকের প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি যে পড়বে তার জান্নাতে ঢুকতে কোনো বাধা থাকে না তবে একটা জিনিস বাধা থাকে সেটা হচ্ছে তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে ঢুকে না মরলেই জান্নাতি এবার আওয়াজ করে কন আল্লাহ হাদিস শেষ হওয়ার আগে সুবান আল্লাহ কলে যে সমস্যা হয় তো এই জন্য আয়াতুল কুরসি সুরাতুল ইখলাস ফালাক নাস এগুলো হচ্ছে ডেইলি ওয়াজিফা ইট শুড বি আওয়ার ডেইলি ওয়াজিফা ইন আওয়ার এভরি ইভিনিং এভরি মর্নিং ফর দ্য প্রোটেকশন फ्रॉम লর্ড ঠিক কি না আবার বিশ্ব একবারে একবার নামাজ পড়ছেন হঠাৎ বিশ্ব নবীর আঙ্গুলের মধ্যে বিচ্ছু পোকা কামড় দিল লাদা গাতু আকরাব বিচ্ছু জিনন্ত না কামড় দিলে খুব আরাম আরাম লাগে না হ্যাঁ কি লাগে ব্যথা লাগে প্রচন্ড ব্যথা লাগে বিশ্বনবী নামাজের মধ্যেই কাতরাচ্ছেন নামাজের পরে আঙ্গুল ধরছে আর আফসোস করতেছে হায়রে বিচ্ছু মুসল্লিও ও না নবীও সিনোস না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানোস না এখন কামড় তো দিয়ে ফেলছে ব্যথায় তো কাতরাচ্ছেন বিশ্বনবী বললেন লবণের পানি গরম করো কেননা লবণের মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ন্যাচারাল পেইন কিলার আল্লাহর দেয়া প্রাকৃতিক পেইন কিলার সুবহানাল্লাহ পড়েন বিষ্ণু বললেন আয়েশা লবণের পানি গরম করো আঙ্গুলে ব্যথা পাই আম্মা জান লবণের পানি গরম করে বিষ্ণু নবী আঙ্গুলের মধ্যে ঢালতে আরম্ভ করলেন বিষ্ণু নবী পড়তে আরম্ভ করলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদালম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়লেন সুবহানাল্লাহ মনে থাকবে ফজরের পর মাগরিবের পর আর বিছানায় যাওয়ার আগে তিন কুল পড়বেন তো আজকে থেকে ইনশাল্লাহ পড়ে নাওয়াজ করে আরো জোরে পড়তে হবে ইনশাল্লাহ এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড আছে যেটাকে আমরা আরবিতে বলি শানে নুজুল মক্কার কাফির মুশ্রিকটা এসে বিশ্বনবীর কাছে বলল আবদুল্লাহ বেটা মোহাম্মদ বাইন লানা নাসাবা রব্বিক মোহাম্মদ তোমার আল্লাহর নসব বলো এই যে আল্লাহ আল্লাহ তুমি বলো আল্লাহর নসব নামাটা একটু আমাকে শোনাও নসব বুঝেন তো বুঝেন না বংশের ধারাক্রম বংশ তালিকা আমার নাম মিজানুর রহমান আমার আব্বার নাম আলী আহমদ উনার আব্বার নাম জাইনুল আবিদিন এটা হচ্ছে আমাদের বংশ তালিকা বিশ্ব নবীর নাম হচ্ছে মোহাম্মদ ওনার বাবার নাম আবদুল্লাহ ওনার বাবার নাম আব্দুল মুত্তালে ওনার বাবার নাম হাশেম ওনার বাবার নাম বাবার নাম কি আবদে মানাফ তার বাবার নাম হ্যাঁ কিলাব তার বাবার নাম তার বাবার নাম মুর তার বাবার নাম তার নাম এভাবে যেতে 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 আদনান আদনান থেকে যেতে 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 ইসমাইল আলি ইসাল্লাম সেখান থেকে ইব্রাহিম আলিহিস তারপরে যেতে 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 শিখ আলাইসালাম তার উপরে আদম আলাইসালাম এটা হচ্ছে বিশ্বনবীর নসব নামা তাই না মক্কার মুশ্রিকরা এসে বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বাইয়েন লানা নসব আরবিক তোমার আল্লাহর নসব নামা বর্ণনা করো তার মানে তোমার আল্লাহর বাবার নাম কি তোমার আল্লাহর বাবার বাবার নাম কি তার বাবার নাম কি তার বাবার নাম কি নাউজুবিল্লাহ পড়বেন না বিশ্বনবী রেগে গেলেন আল্লাহর বাবা আছে তবে দাদা আছে না তার বাবা আছে লা মিয়ালি দোলা মউ বলা কুল্লাহ তার বাবা নাই তার দাদা নাই বিশ্বনবীকে বলললা আবদুল্লার বেটা মুহাম্মাদ আল্লা নসব নামা বলব সেদ না জীব্রাই লেশ বললে নয়ার সুললাল্লাহ ই হাবি বলল্লাহ রেগে যাওয়ার দরকার নাই তাদের জবাব দেওয়ার জন্য চমৎকার একটা সূরা রব্লা নামিন এই মাত্র নাজিল করেছেন আপনি তাদেরকে পড়ি শুনিয়ে নিয়ে দেন কুল হুদ আহা